বলা হচ্ছে যে আমি সৌদি রাষ্ট্রদূতকে ফাঁদে ফেলেছি বা প্রেমের জালে ফেলেছি, পটিয়েছি। আসলে কমন কনসায়েন্স বলে একজন মধ্যবয়সী মানুষ, আমার বয়সও কম হয় না আলহামদুলিল্লাহ, আমিও মধ্যবয়সী হয়ে যাচ্ছি, তাও তিনি আমার থেকে কমপক্ষে দশ বছরের বড়। তিনি দুইটি দুইটি পুলিশ বহর নিয়ে সব সময় যাত্রা করেন এবং আমার বাসার সামনেও যখন এসে দাঁড়িয়ে থাকেন, এক ঘন্টা অপেক্ষা করেন আমি কখন বের হব, তখনও কিন্তু সেই রাষ্ট্রের দুইটি পুলিশ গাড়ি যেটা থাকে সেটা নিয়েই তিনি অপেক্ষা করেন। এমন একজন ব্যক্তি যে নিজের ঘর থেকে, নিজের বুলেট প্রুফ গাড়ি, নিজের বুলেট প্রুফ বেডরুম থেকে বের হয় না তার সিকিউরিটি ফোর্স ছাড়া, তাকে আসলে কেমন করে প্রেমের ফাঁদে ফেলা যায় সেটা আমি জানি না। তবে যদি মনে হয়ে থাকে যে আমার এরকম জাদুকরী কোয়ালিটি আছে, তাহলে মনে হয় বিডার ইনভেস্টমেন্ট চেয়ারম্যানকে সরিয়ে আমাকে বসিয়ে দেওয়া উচিত। কারণ ওনারা এতদিন ধরে এত পয়সা খরচ করে দেশ বিদেশে মানুষকে ডেকে এত আয়োজন করছে, তারপরও বাংলাদেশের জন্য টাকা পয়সা আনতে পারছে না। আমার যদি সেই জাদুকরী ক্ষমতা থাকে, আমার মনে হয় যে বিডার চেয়ারম্যানকে সরিয়ে আমাকে বসিয়ে দেওয়া উচিত। আমি হয়তো জাদু করে বাংলাদেশের জন্য ইনভেস্টমেন্ট এনে দিতে পারবো। তবে আমার কাছে এমন একটি প্রমাণ রয়েছে যেটা দিয়ে আসলে বোঝা যায় যে সৌদি রাষ্ট্রদূতকে আমি নয়, সৌদি রাষ্ট্রদূত আমাকে দাওয়াত দিয়েছিলেন। এবং তাহলে তো আসলে এই মামলাটার কোনো ভীতি থাকে না, কারণ তিনি যদি আমার পেছনে আসেন, তিনি যদি আমাকে পটানোর চেষ্টা করেন, তাহলে আর আসলে আমার জাদু করার তো স্কোপ থাকে না। সো ওইটা আমি মিডিয়ার কর্মী আপনাদেরকে দেখিয়ে দিব আজকে। আমার মনে হয় যে মিডিয়াকে আমরা যখন কোনো কথা বলি সেটার প্রমাণ দেওয়া উচিত। আমার দিক থেকে আমি প্রমাণ দিচ্ছি এবং আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, নেক্সট টাইম যখন রাষ্ট্রপক্ষ হোক, যে কোনো পক্ষ হোক, প্রভাবশালী পক্ষ হোক, তারা যখন কোনো কথা বলবে, কাইন্ডলি আপনারা তাদেরকে বলবেন প্রমাণ দেখান।